Good morning friends, E T C Mithun চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই সানডে ব্লগটি। আজকে আমি মিঠুন তোমাদের জন্য প্রেজেন্ট করতে যাচ্ছি একটি ছোট্ট একটা মিনি ব্লগ। আর আমি আছি হলো আমাদের বাড়ির পেছন দিকে, যেখানটায় আমরা সবজি চাষ করে থাকি। তো পেছন দিকে দেখতে পাচ্ছ অলরেডি আমরা এখানে জানলা লাগিয়ে দিয়েছি, শশার জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো গাছগুলো দেখো অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর এই সামনের দিকেও আছে এখানটাতে, এখানেও দেখো লাগানো হয়েছে, যেটা আমরা প্রতি বছরের মতন এবছর লাগিয়েছি। শুধু এখানে নতুন একটা জমি অ্যাডেড করা হয়েছে, যেখানে আমাদের একজন পিসামশাই সে কাজ করছে ওখানটাতে, দেখতে পাচ্ছ তোমরা খুঁটি গাড়ার কাজ করছে। আর আমরা এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছি, আমি আর আমার এই ছোট ভাইটা, এই যে ও আর আমি এখানটায় আছি। কিন্তু ও তো ব্লগে আসতে চায় না, তোমরা জানো সবাই, ও একটু বোকা আছে, এর জন্য আসতে চায় না। বাট আমি তো একে আনতে চাই, এ শুধু পালিয়ে বেড়ায়, তোমরা জানো। বাট মাঝে মাঝে ভিডিও করে আমার সঙ্গে। আর এই যে দেখো সামনের দিকে যে গাছগুলো আছে না, শশা গাছগুলো এক মাস আগেই লাগানো হয়েছিল। তো এক মাস আগে লাগানো হয়েছে, গাছের কন্ডিশন খুব ভালো, খুব ভালো। আর এখানটাতে এখানটাতে এর আগে টমেটো লাগানো হয়েছিল। তো টমেটো যেটা আছে টমেটো শেষ হয়ে গেছে, তো জানলাটা বেকার বেকার পড়ে থাকবে, তার জন্য বাবা বললো যে এখানটাতে শশা লাগানো যাক। তো সেই শশাটা লাগানো হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছ যে শশার গাছও কিন্তু ভালো হয়েছে, কালকে জল দিয়েছিল। একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাছের কন্ডিশন কি সুন্দর আছে। আশা করি পনেরো বিশ দিনের মধ্যেই আমরা এখান থেকে ফল হারভেস্ট করতে পারবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি, সামনে আমাদের গাছগুলোকে একবার দেখে নাও। এই যে দেখো বন্ধুরা, গাছের কন্ডিশন খুব সুন্দর। তোমরা হয়তো ভালো বুঝতে পারছো না এখানটাতে, কিন্তু যেগুলো গাছ আছে না খুব কন্ডিশন ভালো আছে। এই যে দেখো কালকে জল দেওয়ার ব্যবস্থা হয়েছিল। এই যে গাছের কন্ডিশন, গোড়ার থেকে গাছ অব্দি একদম সমানভাবে ডগা ছড়েছে, মানে দারুণ দারুণ, খুব ভালো। আর ভূত কিছু বলবি?
না না,
হুম, আচ্ছা তুই কিছু বলবি না? আর এই যে দেখো বন্ধুরা, এই দিকটা তো লাগানো হয়েছিল, এখানে বেগুনের চারা দেওয়া হয়েছে, এখানটাতেও ঝিঙে লাগানো হয়েছে। তো ঝিঙে তো শেষের দিকে, তো ওখানটাতে আবার শশাও লাগিয়ে দেওয়া হয়েছে নিচের দিকে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। এই এটা তো লাগানো হয়েছে। আর এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এই জমিগুলো সবগুলোতে এগুলো পাট লাগানো হয়েছে। এই জমিগুলোতে সব পুরো পাট লাগানো হয়েছে। তো এগুলো সব আদিতে আছে, আমরা পাট করতে পারি না, কেননা পাটে প্রচন্ড কষ্ট হয় এর জন্য। বাট এই বেগুনের চারা এটাও লাগানো হবে দু চার দিনের মধ্যেই, একটু বৃষ্টি হলেই লাগানো হবে, কারণ এই সময় যদি লাগানো যায় তাহলে মরে যাবে, তার জন্য একটা বৃষ্টির অপেক্ষা করা হচ্ছে। কালকে এইদিকে এইসব জমিতে জল দেওয়া হয়েছিল, এই যে জল টল দেওয়া হয়েছিল। তো আজকে গাছগুলোর কন্ডিশন অনেকটাই ভালো আছে, গাছগুলো সতেজ আছে এখনো। আর এই যে পিসামশাই কাজ করছে এখানটাতে। তো তো বন্ধুরা তোমাদেরকে নেক্সট টাইম রিভিউ দেবো এগুলো যখন ধরবে কীরকম ফল বিক্রি করলাম। আমরা এখান থেকে বেসিক্যালি ধূপগুড়ি মার্কেটে নিয়ে যাই আমি ফল বিক্রি করার জন্য, শশা ঝিঙা যাই হোক না কেন, ঠিক আছে? তো তোমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো এরপরে আমাদের কীরকম শশা ঝিঙা ধরেছে বা কত টাকা বিক্রি করেছি, সেটা আমরা তোমাদেরকে অবশ্যই জানাবো এই আমার নেক্সট ব্লগগুলোতে।
আজকে নিউ
তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো আমার ব্লগের সঙ্গে সবাই হ্যাঁ, আমার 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 ব্লগদের ব্লগের সঙ্গে সবাই তোমরা যুক্ত থাকবে।
মিনি ব্লগ।
আর যারা নতুন আমার ভিডিওতে আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো বাটনটা প্রেস করে রাখবে, তাহলে নেক্সট টাইম ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আরেকটু কিছু দেখিয়ে নিয়ে আসছি ওই সামনের দিকটাতে, যেখান থেকে আমরা জল দিই, ঠিক আছে? চলো একবার দেখে দিই কোথা থেকে আমরা জল দিই। জলের ব্যবস্থাটাও এখানে আমার দ্বারা একদম খুব সুন্দর করে করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই কোথা থেকে জল দিচ্ছি আমরা। এই যে বন্ধুরা, এই যে দেখো এখান থেকে সুন্দর পাইপলাইনের ব্যবস্থা করা আছে এখানটাতে। এই যে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ওই যে কলের কল আছে, কল দেখতেই পাচ্ছ ওখানে ভেতর দিকে কল লাগানো আছে। হ্যাঁ, ওই যে মোটর, ওইখান থেকে আমরা জল দিই। এই পুকুরটা তো এখান থেকেই জল দেওয়া হয়। আর এই দিক দিয়ে আমাদের সব এইখানটায় কাজকর্ম এখানটাতে বেশিরভাগ আমরা টাইম করে থাকি, ঠিক আছে? তো চলো বেশি বক বক না করে আজকে মিনি ব্লগটা এখানটাই আমরা শেষ করে দেবো। নেক্সট টাইম অন্য কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। আজকের ব্লগটা খুবই ছোটো ছিল, সো নেক্সট টাইম অনেক বড় ব্লগ আসতে চলেছে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফেসবুক থেকে দেখলে আবার অবশ্যই কী করবে, Facebook থেকে দেখলে Follow করবে, লাইক করবে, শেয়ার করে থাকবে।
Subscribe, like.
চলো টাটা টাটা।